আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics and tumour consultant হিসেবে বরুড়া রয়্যাল হসপিটালে প্রতি বুধবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের কিভাবে শর্ট লেগ ব্যাকস্ল্যাব দেওয়া হয় সেটি দেখাবো। আমার এই রুগীটির রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় এবং তার পায়ের উপরে অটো রিক্সা পড়ে যায়। তো অটো রিক্সা পড়ে যাওয়ার পরে তার প্রচণ্ড ব্যথা হয় এবং পাটা অনেক বেশি ফুলে যায়। তো আমার কাছে আসে, আসার পরে আমি এক্স রে করি। এক্স রে করার পরে তার দেখা যায় যে তার সেকেন্ড এবং থার্ড মেটাটার্সাল fracture হয়েছে এবং সেকেন্ড মেটাটার্সাল বোনস জয়েন্ট থেকে একটু সরে গেছে। তো এটাকে আমরা লিসফ্র্যাঙ্কস fracture ডিসলোকেশন বলে থাকি। তো এটা একটি অ্যাকিউট ইমার্জেন্সি কন্ডিশন এবং এখানে দেখা যায় যে অনেক সময় আমাদের যে ডরসালিস পেডিস আর্টারিটা থাকে, এই আর্টারিটা ইনজুরি হয়। তো আমার এই রুগীটি আল্লাহর রহমতে ইনজুরি হয় নাই, কিন্তু ওর পাটা অনেক বেশি ফুলে থাকে। তো আমার এই রুগীটি আমি শর্ট লেগ ব্যাকস্ল্যাব দিই। তো শর্ট লেগ ব্যাকস্ল্যাব কীভাবে দিই চলুন দেখে আসি। কীভাবে অ্যাক্সিডেন্ট করছেন? পা ফুলি
এটা অটো, গতকালকে অটো কাটতে গেছে, কাটতে আবার ওই সামনের যে লোহাটা তলে পড়ছে পাটা। আমি রোজার মাসে পরে আসার সময় গতকালকে।
পাটা একদম নরম, হ্যাঁ একটু ব্যথা লাগবে, ঠিক হবে।
এটা সারে হাত
এটা নাড়ান তো,
লাগান।
ব্যথা পান?
এটা ব্যথা পাবে।
ধরেন খালি
একদম।
মুখ দেখানোর দরকার নাই, আমি যে কাজ করতেছি এটা দেখাতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
মুখ আর এটা একবারে এই জায়গায় অল্প জায়গায় আপনি দেখাইতে পারবেন। 1.5 মাস রেস্ট, বুঝছেন?
1.5 মাস।
মানে 1.5 মাস আপনাকে প্লাস্টার রাখতে হবে মিনিমাম। অবশ্য 7 দিন 14 দিন পরে,
হুম।
14 দিন পরে আপনি মানে ক্রাচ দিয়ে হাঁটাহাঁটি করতে পারবেন, লাঠি দিয়ে হাঁটাহাঁটি করতে পারবেন।
জি।
হ্যাঁ, একদম নরম রেখেন, হ্যাঁ পাটা এখানে, এটা সহ ধরেন, এইভাবে এইভাবে এইভাবে।
প্লাস্টার করতে গেলে এই একটা অসুবিধা, কষ্ট হয়। পায়ের নিচে দুইটা বালিশ দিবেন, বুঝছেন? পায়ের নিচে দুইটা বালিশ দিয়ে পাটা উঁচু করে দিবেন। এই খালা সরি দেন, এদিকে রাখেন, নরম রাখেন, একদম রিল্যাক্সে রাখেন পাটা। প্লাস্টার দিয়েছে যে একটু চুলকাবে, গরমের মধ্যে প্লাস্টার একটু চুলকায়, বুঝছেন? চুলকানির ওষুধ দিয়ে দিব। আর সবসময় একটা ছোট্ট টেবিল ফ্যান পায়ের কাছে দিয়ে রাখবেন, তাহলে চুলকানিটা কম হবে আর কি। হুম, ট্যাপ কি আছে খালা?
আঙুলগুলো নাড়ান আস্তে আস্তে। হ্যাঁ, এভাবে আঙুলগুলো নাড়ান। ওকে, এবার ডিলিট করে দেন। আজকে আমি আপনাদের আমার fracture রোগীরা কীভাবে এক্সিলারি ক্রাচ ব্যবহার করবেন এবং এক্সিলারি ক্রাচ দিয়ে কীভাবে হাঁটবেন সেটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আমার হাতে যে দুইটা জিনিস দেখতেছেন এটাই আমরা বলে থাকি এক্সিলারি ক্রাচ। কারণ হলো এটা আমাদের বগলে সাপোর্ট দেয়। আমাদের যে এক্সিলা থাকে, যেহেতু আমরা এক্সিলাতে সাপোর্ট দিই এই জন্য এটাকে আমরা বলি এক্সিলারি ক্রাচ। এক্সিলারি ক্রাচের মধ্যে প্রথমে একটু দেখাই আপনাকে, নিচে আমাদের একটা রাবার গ্রিপ থাকে। এই রাবার গ্রিপটা হলো আমাদের যাতে পিছলায় পড়ে যায় না যায় সেটার কারণে হয়ে থাকে। এবং এখানে দেখেন অনেকগুলো ফোঁটা দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8 9টা। তো এই ফোঁটাগুলো দেওয়ার উদ্দেশ্য হলো যাতে আপনি এখানে ক্লিক করবেন দুই পাশে, এই যে দুই পাশে ক্লিক করলে আপনি এটাকে বড় এবং আবার যদি ক্লিক করেন তাহলে এটাকে ছোটও করতে পারবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তো কতটুকু বড় এবং কতটুকু ছোট করব আমরা সেটা নির্ভর করবে রোগীর হাইটের উপরে। তো দুইটাকে সাইড বার বলি আমরা, এটাকে হ্যান্ড গ্রিপ বলি, এটাকে অ্যাক্সিলারি পার্ট বলি। তো প্রথম কথা হলো আমার যে এক্সিলা, এই এক্সিলা থেকে এটা আমার 5 সেন্টিমিটার নিচে থাকবে, 3 to 5 centimetre. সেই হিসেবে আমরা 3 আঙ্গুল চিন্তা করি।
আমার অ্যাক্সিলারি যে ফোল্ড বগল, এই বগলটা 3 আঙ্গুল নিচে থাকবে, ঠিক আছে? 5 আঙ্গুলও থাকতে পারে, কিন্তু আমরা নর্মালি 3 থেকে 5 আঙ্গুল, এক একজনের ক্ষেত্রে এক এক রকম, 3 থেকে 5 আঙ্গুল বা 3 to 5 centimetre বলে থাকি। তো এটা আপনার নিচে থাকবে। আর হ্যান্ডটা থাকবে আমাকে এমনভাবে থাকতে হবে, এই যে এলবোটা দেখতেছেন, এলবোটা আমাকে রিল্যাক্সে থাকতে হবে। অর্থাৎ এটা আমার ক্ষেত্রে আমার হাইটটা একটু বেশি, আমার ক্ষেত্রে এটা কিন্তু আমি এভাবে খুলে, এই যে এখানে গ্রিপ আছে, এটা কিন্তু আমি খুলতে পারবো। হ্যাঁ, এটা খুলে এই জায়গাগুলো নিচু করলে আর একটু নিচে, আর একটু উঁচু করলে আর একটু উপরে হবে, ঠিক আছে? তো আমার ক্ষেত্রে এই 2 নাম্বারে দিলে ভালো হয়, 2 নাম্বার দিলে আমার গ্রিপটা ভালো হবে, কিন্তু আমার রুগীর ক্ষেত্রে এখানে থাকলে ভালো হবে, কারণ আমার রুগীর হাইট আমার থেকে একটু কম। এটাও আমরা খুলে উঁচু নিচু করতে পারি। এই যে এখানে যে পোর্টগুলো দেখতেছেন, উপরে যদি করি সেক্ষেত্রে এই পোর্টগুলো উপরে করলে এই জায়গাটা একটু ছোট হবে, যাদের হাত ছোট, হাইট ছোট, আর যাদের হাত লম্বা তারা এই নিচেরগুলোতে ব্যবহার করবে। তো আমরা একটা স্ট্যান্ডার্ড মাপ ধরি যে 3 to 5 centimetre from the elbow, অর্থাৎ বগল থেকে আমাকে 3 আঙ্গুল নিচে এটাকে রাখতে হবে, ঠিক আছে? এবং আরেকটা জিনিস হলো, আমি যে যদি ধরেন খালি পায়ে আছি, আমার প্রথম কাজ হলো আমাকে দুইটা ঘা এইভাবে সোজা করে রাখতে হবে, ঠিক আছে? তো সোজা রাখার পরে এখান থেকে, অর্থাৎ আমার এই পা থেকে এটার দূরত্ব কত হবে, হ্যাঁ, এটার দূরত্ব আমরা বলি যে 15 সেন্টিমিটার, মানে 15 সেন্টিমিটার ল্যাটারালি অ্যান্ড 15 সেন্টিমিটার সামনে ফ্রন্ট। এখান থেকে এখানে 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার সামনে, এখান থেকে এটুকু হবে 15 সেন্টিমিটার, এখান থেকে এটুকু হবে 15 সেন্টিমিটার, ঠিক আছে? এখন মনে করেন আমার ডান পা ভেঙে গেছে, ঠিক আছে? তাহলে আমি হাঁটবো কিভাবে? তো যদি আমরা ডান পা ভেঙে যাই হাঁটবো কিভাবে? তাহলে আমার ডান পায়ে প্লাস্টার দেওয়া আছে, যেমন আপনার ক্ষেত্রে বাম পায়ে, তাহলে বাম পায়েরটাই দেখাই, আমার বাম পায়ে প্লাস্টার দেওয়া আছে। তাহলে আমার প্রথমত হলো আমাকে ক্রাচের সামনের অংশটুকু আগাই দিতে হবে, দিয়ে আমার বগলটা এটার উপরে কি করতে হবে, ভর দিতে হবে, ঠিক আছে? তো হাঁটার নিয়মটা হলো, ধরেন আমার রুগীরও যেমন বাম পা ভেঙে গেছে, আমার বাম পাটা তো উঁচুর দিকে থাকবে, তাহলে আমার বাম পা উঁচু দিকে থাকলো, তাহলে আমি হাঁটবো কিভাবে? আমার গ্রিপ ঠিক রেখে এখান থেকে এইটুকু 15 সেন্টিমিটার এবং 15 সেন্টিমিটার সামনে আমাকে ক্রাচটা আগাই দিয়ে বগলটার উপরে এখানে ভর দিতে হবে, সাথে হাতের একটা গ্রিপ থাকবে, ঠিক আছে? এই দুই পায়ে দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এই আগাই গেলাম, ঠিক আছে? তাহলে আমার কি হলো যে আমার পুরো ভরটা আমার এই দুইটা বগলের যে ক্রাচের উপর দিয়ে গেল এবং এটা আমার বগলের উপর দিয়ে থাকলো, এই, ঠিক আছে? এই তো আমরা এক এক রোগীদের ক্ষেত্রে প্রোটোকল এক এক রকম দিয়ে থাকি। সেটা হলো যে বগলের লেন্থটা, এইটা থেকে এই বগলের লেন্থটার একটা ব্যাপার থাকে, হ্যান্ড গ্রিপের একটা ব্যাপার থাকে। অ্যাক্সিলারি ক্রাচ ব্যবহার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে যে আমার এই জায়গাটা যেন অবশ্যই নরম থাকে। আমার এই জায়গাটা কিন্তু প্যাডেড আছে, অনেক বেশি প্যাড থাকে। যদি আমরা প্যাড ব্যবহার না করি তাহলে দেখা যায় যে যারা অনেকদিন এটা ব্যবহার করে তাদের এই বগলের এই জায়গাটা ঘা হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় যে এই হাতটা প্যারালাইসিস হয়ে যায়, ঠিক আছে? এটাকে আমরা বলি অফ পলসি। তো দেখা যায় যে অনেক রোগী আমাদের কাছে নিয়ে আসে যে স্যার আমি 3 মাস বা 6 মাস এটা ব্যবহার করতেছি, ব্যবহার করার পরে আমার এই হাতটা বেশি দুর্বল দুর্বল লাগে, আমার বগলে ব্যথা হয়, আমার কনুইতে ব্যথা হয়। এই জন্য উচিত হলো যে হাইট এবং যে আমরা যেভাবে হাঁটি এভাবে মেনটেন করা। এটার ক্ষেত্রে সবচেয়ে ভালো বুদ্ধি হলো, আমরা ছোটবেলায় কিতকিত খেলছি অনেকে, এইভাবে এইভাবে লাফ দিয়ে দিয়ে খেলছি। তো যারা বা বায়ো আর কি, মানে আমাদের বাম পা দিয়ে কিতকিত খেলছি ছোটবেলায়, এটা কিন্তু কিতকিত খেলার মতোই হাঁটা। ডান পায়ে হইলে একটু অসুবিধা হয় হাঁটতে, কিন্তু এরপরেও আপনি আস্তে আস্তে যখন হাঁটবেন আপনার এটা কি হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা আমাদের রোগীদেরকে প্রথমে fracture হলে প্রথমেই এক্সিলারি ক্রাচ দিয়ে দিই। এটার দাম বেশি না, 1000 থেকে 1200 টাকা নেয়, এবং এটা অনেক ভালো প্যাডের এবং ভালো মানের এটা। তো আপনারাও চেষ্টা করবেন যে এরকম প্যাডের ভালো মানেরটা ইউজ করতে, তাহলে আপনাদের কমপ্লিকেশনগুলো অনেক কমপ্লিকেশনগুলো হবে না। তো আমার রোগীকে আমি দেখাই দিলাম কিভাবে ক্রাচ ব্যবহার করবেন, আপনি তো বুঝতে পারছেন কিভাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে? যে বালিশ দিয়ে রাখবেন, ঠিক আছে, দুইটা বালিশ দিয়ে পাটা উঁচু করে রাখবেন, আর বললাম তো ছোট একটা টেবিল ফ্যান দিবেন, আর পায়ের আঙ্গুলগুলো সবসময় নাড়াবেন, ঠিক আছে? তো ভালো হয়ে যাবেন, চিন্তা করার কিছু নাই, আল্লাহ আল্লাহ করেন। আর আপনাকে 1.5 মাস অবশ্যই রেস্টে থাকতে হবে, আর যেভাবে এটা দেখাই দিলাম এভাবে আস্তে আস্তে ধরে আপনাকে হাঁটতে হবে, ঠিক আছে? বসে থাকার দরকার নাই, আপনি এটা ধরে ধরে হাঁটতে পারবেন, চিন্তা করার কিছু কারণ নাই, ঠিক আছে? দেখলেন তো শর্ট লেগ ব্যাক স্ল্যাব কীভাবে দেওয়া হয়। শর্ট লেগ ব্যাক স্ল্যাব দেওয়ার পরে আমরা রোগীদেরকে বলি রোগী যেন অবশ্যই পায়ের নিচে বালিশ দিয়ে রাখে এবং পায়ে আঙুলগুলো সে মুভমেন্ট করে, কেননা পায়ের ফোলাটা কমে যাওয়ার পরে আমরা পরবর্তী ট্রিটমেন্ট প্রোটোকলে যাব এবং এক সপ্তাহ পরে আমরা আবার এক্স রে করবো। এক্স রে করার পরে দেখব তার পায়ের কন্ডিশন কী আছে। তো short leg back slab plaster দেওয়ার পরে আমরা রোগীদেরকে কিন্তু 3-4 দিন পরেই আমরা এক্সিলারি ক্রাচ দিয়ে হাঁটতে দিই। তো আমি আমার ভিডিওতে দেখালাম কীভাবে এক্সিলারি ক্রাচ দিয়ে সে হাঁটবে এবং প্লাস্টারের যত্ন কীভাবে নেবে সেই সম্পর্কিত আমার আরেকটি ভিডিও আছে, ওই ভিডিওটি আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন। মেটাটার্সাল fracture এর ক্ষেত্রে আমরা প্লাস্টার রাখি 6 উইকস, অর্থাৎ 1.5 মাস মিনিমাম। এবং অনেক সময় রুগীরা বলে স্যার আমি প্লাস্টার করলাম, আমার হাড্ডি তো জোড়া লেগে গেছে, কিন্তু আমার পায়ের ফোলা তো কমে না। আসলে পায়ের যে কোনো fracture এর ক্ষেত্রেই কিন্তু ফোলাটা 6 থেকে 8 মাস থাকতে পারে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। রুগী হাঁটতে গেলেই পা ফুলে যাবে, এটাই স্বাভাবিক। এবং দেখবেন যে অনেক রুগী এসে বলে যে পায়ের নিচে বালিশ দিয়ে রাখলে এটা আবার অটোমেটিকভাবেই চলে যায়। তো এটা নিয়ে চিন্তা করার কোনো কারণই নাই। পায়ের ফোলাটা অনেক রুগীরই থাকে এবং এটা 6 থেকে 8 মাস পরে এটা আস্তে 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 বডির ডিফেন্স মেকানিজম অনুসারে আস্তে আস্তে এটা ভালো হয়ে যায়।
তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পায়ের ভাঙা সম্পর্কিত যে কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। আমি আবারও বলবো, যে কোনো আঘাতজনিত কারণে অবশ্যই আপনার নিকটস্থ অর্থোপেডিক্স এবং ট্রমা সার্জনের কাছে যাবেন, সেক্ষেত্রে আপনার পায়ের পঙ্গুত্ব থেকে আপনি রক্ষা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভাইটির জন্য দোয়া করবেন যেন সে খুব দ্রুতভাবেই হাঁটতে পারে। ধন্যবাদ সবাইকে।